কিরে বন্ধু, কি শুনতেছি old peak নাকি ব্যাক আসতেছে?
হ্যাঁ, সুখবর আছে, আশা করি সবার অপেক্ষার অবসান ঘটবে।
তার মানে কি সত্যি old peak ব্যাক আসতেছে?
আচ্ছা দাঁড়া, তোরে শোনাচ্ছি মডারেটর কি বলে।
আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভ্যাচ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যারেনা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন old peak নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নিবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে। So you have done your part, আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
তো গাইস, তোমরা তো শুনতে পারছো, আশা করি বিষয়টা বুঝতে পারছো। তোমরা old peak নিয়ে এত পরিমাণে আগ্রহ দেখাইছো, বিষয়টা গেরিনার কাছে পৌঁছে গেছে অলরেডি। তো গাইস, তোমরা ফাইনালি সফল এত পরিমাণে কষ্ট করার জন্য।